এখন যে কি হচ্ছে, এখন যে কি হচ্ছে, কোন অবস্থার মুখোমুখি আমরা, কোনদিন শুনিনি মা খাদিজাতুল কুবরাকে নিয়ে টানাটানি, কোনদিন আমরা শুনিনি এমন কথা যে ঈসা, মুসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িনা ওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাওয়াতু ওয়াত তাসলিমাত, না কোন নবীর নামে দুরূদ, কোনো কিচ্ছু, একসাথে নাম নিয়ে বলতেছে মুহাম্মদ, ঈসা, মুসা, রাম, কৃষ্ণ, বিষ্ণু, এসব একই। এই জাতীয় কথাবার্তা আমাদের শুনতে হবে, তা আমরা তো এর থেকে মরে যাওয়া ভালো। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি কোনো উম্মত এটা শোনে যে তার নবীকে নিয়ে আজে বাজে কথা বলছে, তো ওই উম্মতের অস্তিত্বই থাকে না, এর থেকে ওই উম্মতের মরে যাওয়া ভালো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন। সুতরাং আমি আমার নিজের কথা বলতেছি না।
কওমি মাদ্রাসা কি জিনিস? সিদ্দিক আকবরের চেতনা। আর মনে রাখবো ভালো করে, হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি সিদ্দিকী খানদানের সদস্য।
এবং এই কথা ভালো করে মনে রাখবো, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি ফারুকী খানদানের সদস্য। এই সিদ্দিক আকবর নবীজির ডান পাশে থাকতেন, ফারুক আযম নবীজির বাম পাশে থাকতেন, এই দুজনকে দুই পাশে নিয়ে নবীজি চলতেন।
উনি
ভাষণ দিতে এক মঞ্চে
জামে জানিশির।
উনি
ভাষণ দিতে এক মঞ্চে।
যে ঘোষণা তারিখগুলি করব।
যে সভাপতি তারও গুলি করবে, আর যে ভাষণ দিবে তারও গুলি করবে। তো হযরত শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী মঞ্চে উঠে বললেন, উনি তো সদর बন যাও। তো না, আমরা কেউ সভাপতি হব না। আর একজন বললেন, अच्छा ठीक है, सदर मैं होऊंगा और तकरीर भी मैं करूंगा, कोई मेरा नाम ऐलान तो कर दो। তো হযরত এলান করতে পারবো না। তো উনি বললেন, ठीक है, आज का सदर मैं ही हो, आज का मुकर्रिर मैं ही हो और मोलिन भी मैं ही हो, अगर हिम्मत हो तो हुसैन अहमद को गोली मारे। এই কথা বলে পাঞ্জাবি ধরে টান দিয়ে ছিঁড়া বুক মানে খুলে দিলেন। খুলে দিয়ে বললেন, ऐ अंग्रेज कुत्तों के बच्चों, अगर हिम्मत हो हुसैन अहमद को गोली मारो। तो लिए फिरती है बुलबुल चोंच में गुल, शहीद नाज की तुरबत कहाँ है, ফিরিতেছে বুলবুল ঠোঁটে নিয়ে ফুল, গর্বিত শহীদের সমাধি কোথায়? সেই যখন এরকম পাঞ্জাবি ছিঁড়া বুক পাইতে দিছেন, ভাষণ দেওয়া শুরু করছেন, এখন ওদের আঙ্গুল কাঁপা শুরু হয়েছে। যখন কেউ আপোষহীন হয় তখন নুসরতে খোদাবন্দি তার উপরে নাজিল হয়, আর যখন আপোষকামিতা শুরু হয় তখন আর নুসরত আসে না, আল্লাহ তাকে তার হাওলা করে দেয়, যা যা পারিস তাই। এই জন্য বর্তমানে ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ঐতিহ্য হলো যে হকের সাথে কখনো আপোষ, বাতিলের সঙ্গে কখনো আপোষ করেনি। তারা তাদের অবস্থানে অটল অবিচল থাকছেন। হ্যাঁ, ডাইলের পানি খাবো, হ্যাঁ, ছিঁড়া হুকলার উপরে শুয়ে থাকবো, কিন্তু আমরা আমাদের এই যে হাইয়াতুল উলিয়া হযরত আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক ওনার কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। উনি কি বললেন? এই মানে হাইয়াতুল উলিয়া না, সরকারি কোনো অনুদান নিব না, তো নিব না, এই যে মানে বললেন কেন? জাআল বারদু ওয়াল জুব্বা, শীত আসলে শীতের পোশাক নিয়ে আসে। ঠিক তেমনি ভাবে এইরকম যখন মিলামিশা হয় তখন কি হয়ে যায়? ওই আবর্জনা ঢুকে। আজকে আমরা আলিয়া মাদ্রাসার দিকে তাকাই, কি অবস্থা, কি হয়েছে? মাদ্রাসা ছিল, কিন্তু মাদ্রাসা আজকে কিসে পরিণত হয়েছে? মিশার কারণে। তাই আমি আজ শুধু এতটুকু বলবো যে আমরা আমাদেরকে চিনি, আমাদেরকে জানি, আমাদের আকাবির কি ছিলেন, তাদের চিন্তা চেতনা কি ছিল, এটা যদি তালেবানে উলুমে নবুয়ত এবং ওলামা একরামের জেহেনে থাকে, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আকাবিরের আজমত যার সিনায়, আকাবির আসলাফের চিন্তা চেতনা যে ধারণ করবে, ইনশাআল্লাহ সে কখনো বাতিলের শিকার হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমি কথা সংক্ষেপ করতে চাইছিলাম, একটু লম্বা হয়ে গেছে, এজন্য দুঃখ প্রকাশ করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।